এখান থেকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন কি পরিমাণ গাড়ি রাস্তার মধ্যে সবাই পার্কিং করে রাখছে। মানে কত দামি দামি গাড়ি, হ্যাঁ, এগুলো অনেক দামি দামি গাড়ি, যার যার বাসার সামনে সবাই পার্কিং করে রাখছে। এবং এই যে পুরা উইন্টার যাবে, সামার যাবে, সব সময় 12 মাস এগুলি বাইরেই থাকে। হ্যাঁ, তো আমি বুঝি না এত খালি জায়গা থাকতে একটু গ্যারেজ করে নিলে কি সমস্যা হয়? কারণ উইন্টারের সময় তো এই গাড়িগুলি নিয়ে প্রতিদিন যে পরিমাণ হ্যাসেল করতে হয়, গাড়ির উপরে এক হাত পরিমাণ বরফ পড়ে থাকে, তো এই বরফ সরিয়ে তারপরে গাড়ি নিয়ে বের হওয়া অনেক টাফ না? তার চেয়ে একটা এত খালি জায়গা, গভর্নমেন্টের নিশ্চয়ই কোনো নিষেধ আছে নাকি জানি না, একটু করে গ্যারেজ করে নিলে দুইটা গাড়ি ঢোকানোর মতো, তাও তো অনেক ভালো। এই যে প্রত্যেকটি গাড়ি দেখেন, কি সুন্দর একটা পাখি। কি এটা কি পাখি বলে? ম্যাকপাই পাখি, কি সুন্দর। চে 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 চে, দেখো না, দেখো না। তো দেখেন এই বাড়িগুলি কত সুন্দর। এই গাছটা দেখেন, এইটাও এই যে এই 2-3 দিন আগে এটা পিঙ্ক কালারের ফুল ছিল, পাখি ডাকে। তারপরে হচ্ছে এত বড় লোক মানুষের বাসায় কত গাড়ি, শত শত গাড়ি বাইরে দাঁড়ায় আছে। এটা মানে আমাকে খুবই অবাক করে যে কোনো চুরি নাই, কিচ্ছু নাই গাড়িগুলি। আর আমি এটার নাম দিছি ক্রিসমাস ট্রি, আসলে তো এটা ক্রিসমাস ট্রি না, এটা কি যেন এটা বলে এই দেশে। প্রত্যেকের বাসার সামনে এটা পাবেন আপনি, একদম ম্যান্ডেটরি আর কি এটা। হ্যাঁ, বাসার সামনে না এটা করেই, এটা থাকে, এটা অটোমেটিক হয় নাকি মানুষ লাগায় জানি না, প্রত্যেকের বাসার সামনে আছে। তো যাই হোক, দেখেন কি পরিমাণ গাড়ি বাসার সামনে, খুবই এক্সপেন্সিভ এক্সপেন্সিভ গাড়ি এগুলি, কিন্তু যার যার বাসার সামনে হচ্ছে এগুলো পার্কিং করা, যার যার বাসার সামনে এগুলি পার্কিং করা। অনেক এক্সপেন্সিভ গাড়ি, কিন্তু কোথাও কোনো গ্যারেজ নাই, এই বাসার সামনেই থাকবে। এবং বাসার সামনে এরকম খালি জায়গা থাকবে, ঘাস থাকবে, চমৎকার। এই যে গাছগুলো দেখেন, গাছগুলো আমার ক্যামেরাটা আসলে অত ক্লিয়ার মনে হয় আসে না, সবুজটা এত সুন্দর, একদম সবুজ কিন্তু এই গাছটা একদম সবুজ। এই যে প্রত্যেকটি বাসার সামনে গাছগুলো দেখেন কি সুন্দর।
এই গাছটা মনে হচ্ছে মরা, এই যা কয়েকদিনের মধ্যে দেখবেন যে এটা পাতা একদম সবুজ হয়ে গেছে। মানুষ মানে ওরা না কাজ থেকে তো এখন ফিরে গেছে। এখন কিন্তু প্রায় 7:45 বাজে রাতের, মানে এখানে সন্ধ্যায় হয় হচ্ছে 8:45টায়। তো আমরা মাগরিবের আগটা দিয়ে বের হলাম একটু কাছেই। দেখেন কত গাড়ি, কত বাসা, কোনো মানুষ নাই রাস্তায়, কোনো মানুষ দেখবেন না। এটা একটা অবাক কাণ্ড।